Guys, আমার পিছনে হচ্ছে লিগা নকশা আছে, এই কাকার থেকে আজকে আমি ফ্রিতে একটা নকশা নেবো, দেখি কাকা আমার দেয় কিনা। সো অ্যাকচুয়ালি এর আগে হচ্ছে লিগা যতগুলো মানে এখানে তিনটা ঘোড়া ছিল, আমি তিনটা ঘোড়া থেকে ফ্রিতে নিছি, ওনারা আমার দিছে। দেন এখন হচ্ছে কাকার কাছে যাবো, কাকার কাছে গিয়ে দেখবো কাকা আমারে মানে ফ্রিতে কোনো নকশা আর্টিস্ট আমাকে দেয় কিনা, দেখি। Let's go. আসসালামু আলাইকুম কাকা, কাকার নাম?
হ্যাঁ, কি?
কাকার নাম কি? না না না, কিছু না, জাস্ট মাইক মাইক। কাকার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাহমুদ হোসেন।
মামুন হোসেন, মাহমুদুল হোসেন।
মাহমুদ হোসেন।
এখানে মানে এগুলো কি নকশা?
তো নকশা করি আমি
একটা নকশা কত করে?
5 টাকা দিয়ে 10 টাকা দিয়ে সুন্দর করে সুন্দর করে পাবে।
যত সুন্দর করে দেবেন তত লিগে টাকা।
হ্যাঁ, টাকা
এখানে কি কি মানে কি কোনো নামের অক্ষর নাকি লিগা নামের অক্ষর দিয়ে
নামের অক্ষর দেই বা ফুল দিলে ফুল দেই, এগুলো অসুবিধা নাই তো।
এগুলো লাগালে, এগুলো লাগালে কেউ
রং তো সব তো কাপড়ের তো রং হয়ে আছে, রং ছাড়া কোনো জিনিস নাই তো।
হ্যাঁ না এখন করে না।
তো এর মাঝে কোনো আউস করে নেয় নিয়ে তো ধরো তো 100 মাসে 5 দিন 6 দিন যা 7 দিন যা ফুলাহানে তুলল।
আচ্ছা, এগুলো হচ্ছে বেশিরভাগ কারা লাগায়?
হ্যাঁ,
বেশিরভাগ কারা মানে আপনাকে থেকে যারা লাগাইতেছে কারা লাগায় বেশি?
লাগানি হইলো মানে ফুলাহানে লাগা বেশি।
পোলা বানা লাগায়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে না?
হ্যাঁ, ফুলাহানে, হ্যাঁ ফুলাহানে, হ্যাঁ হ্যাঁ, এটা ফুলাহানে ফুলাহানে লাগা।
এখন কাকা আমার তো গার্লফ্রেন্ড নাই, আমার তো গার্লফ্রেন্ড নাই। এখন হচ্ছে আমার একটা মানে লাগাবো, আমার কাছে কিন্তু টাকা নাই কাকা।
টাকা না থাকলে কে লেবো কামাই হ্যাঁ দিতে পারবেন, ওষুধ দিত না।
একটা একটা দেওয়া যাবে না ফ্রিতে? একটা ফ্রিতে দেন কাকা।
আমরা ছায়া নিবেন, ওষুধ আছে একটা ছায়া একটা এমনি দেবেন যা, এমনি দেবেন যা, দিমু দিমু ছায়া নেবেন নেবেন একটা দেওয়ান লাগবো।
এখন দিবেন আমারে? দিবেন আমারে? দিবেন না? না, আমার লিগা পরবর্তী টাকা চালিয়ে কিন্তু কাকা আমি দিতে পারবো না, আমার কাছে টাকা নাই।
আচ্ছা যাক লাগতো না, তাই আপনি লিয়া যান, ওষুধ নাই তো।
ইয়া এখন আমার একটা লিগা সুন্দর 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 একটা দিবেন
আপনি কইছেন যে আপনার দিয়ে দিই, যাই হোক যেটা এটা খুশি হয়ে এটা নিতে পারবেন, ওষুধ নাই।
না? কোন সুন্দর বললে আমার একটা এন দিয়ে দিবেন, এন দিবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাকার থেকে ফ্রিতে নিয়েছি। আবার লিগে দাবি টাবি রাখবেন না তো?
না না, দাবি কেরা দাবি কে লেগে না না দাবি না, যা আউট করে নিতে হইন।
না কাকা, আবার আপনি যদি আবার দাবি রাখেন তাহলে কিন্তু
কোনটা দিতাম?
এন এন হ কাকা যত সুন্দর হয়।
এন আচ্ছা,
ওগুলা কি ছিল? রং,
এটা মানে এটা মেডিসিন আছে আর কিছু দিতে করুন।
এটা তার ডিজাইন নাই। এটাই এটাই কাকা, এটা কদিন থাকবো?
এটাই এটা খোলা আনে নিয়ে এটা সুন্দর লাগে না, খোলা আনে তুলে লাইল।
হ্যাঁ,
এটাও তো আর এইটা তো আর শীত নাই তো, খোলা আনে নিয়ে আসে, এটা সুন্দর লাগলো তুলে, অসুবিধা নাই।
অসুবিধা নাই।
না, এটা খোলা আনে লাগে
এখন চলে এটা কয় টাকা দেওয়া লাগবো?
না, না আপনার দেওয়া লাগবে না।
আসলে দেওয়া লাগবো না, পরবর্তীতে কাকা দাবি টাবি রাখলে আমি মরে যাবো।
না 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 না, রোজা রোজা, আমি রোজা রোজা, আমি রোজা।
রোজা রোজা আছেন? রোজা আছেন? হ্যাঁ, মনে কোনো কষ্ট হয়েছে?
না না না, কষ্ট না, রোজা, আমি রোজা সবসময় রোজা তাই, শুরু থেকে রোজা তাই।
হ্যাঁ, শুরু থেকে রোজা। কাকার গ্রামে বাড়ি কই?
আমার বাড়ি গেলে কিশোরগঞ্জ দিলে অষ্টগ্রাম তা না,
এখানে হচ্ছে লিগা মানে এগুলো কয় বছর ধরে করতে, কয় বছর ধরে করতেছেন?
আমি গরিব মানুষ হলে চলি করি বছর 2 বছর 3 বছরই মনে হচ্ছে।
2 বছর ধরে এগুলো করতেছেন। আনুমানিক কিরকম হয়?
আর আমি এটা দিয়ে যা আছে তাও হওয়া যা
না না, কিরকম হচ্ছে লিগা মানে মাসিক মানে আপনার দৈনিক ইনকাম কিরকম?
ইনকাম মনে হয় এই আলা হে 7,000 8,000 এমন হাওয়া মাসে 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 না দিলি 300 হা 400 হা 400 500 মানে আপনার যেমন বুঝে এমন বুঝের কাজ করে না গেছি, আমি তো আর কোনো কাজ করতে পারতাম না।
মাসিক না লিয়ে দৈনিক? না দৈনিক? দৈনিক 300-400 টাকা তো হয়। মানে আপনি বুঝছি, আপনার চলে এখন তো রোজার মাস, পাবলিক একটু কম আর কি, মানুষ কম।
হ্যাঁ, মানুষ কম
যখন মানুষ বেশি দেয় তখন হচ্ছে ইনকাম বেশি হয়।
কিছু হয় সামান্য পরিমাণ নিলে মানে নিজে একটা নিজে যা আছে তা উতরিব।
কেন এটা তো দিলাম, এটা তো আমার তো কেউ নাই, আমার তো কেউ নাই।
হ্যাঁ
হ্যাঁ সুন্দর লাগা দিছে।
দিলেন আপনার সুন্দর লেগে গেছে।
এনে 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 কার নাম হয়? এনে কার নাম?
না যার নামের অক্ষর আছে, আপনার নাম কি?
আমার নাম তো ফরিদ।
হরিতে আপনার
আমার ফরিদের প্রথম অক্ষর তো এফ হয়, এটা তো এন দিলেন আপনি আমার।
আপনার কইছেন দিলে আমি দিতাম না, এন কইছেন আর কোন লাগিয়ে নিছেন।
এটা বল আল্লাহ, এটা কার লাগে নিব আমি আবার? ঠিক আছে কাকা, ভালো থাকেন। ক্যামেরাতে একটা হাই দিয়ে দেন, ক্যামেরাতে একটা হাই দিয়ে দেন, ক্যামেরাতে একটা হাই দিয়ে দেন। হ্যাঁ একটা হাই দিয়ে দেন। কাকি আছে? হ্যাঁ কাকি আছে?
আচ্ছা আচ্ছা,
আছে। কাকি রাতে একটা দিয়ে কোনো সময় দিয়েছেন?
না এটা দিত না,
দেয় নাই? দেন নাই?
নমস্কার দিত না এটা।
আল্লাহ তাহলে আপনি আমার দিলেন, তো আমি নামাজ শুনবো কেমনি?
আপনি তো না, আপনি তো খুশি বাসের মানুষ, দেশের মধ্যে তুলে আলবেন অসুবিধা না।
ঠিক আছে কাকা, সালাম আলাইকুম। ছুটিতে নেওয়া শেষ কাকার থেকে। আমি ভাবছিলাম কাকা দিব না, কাকা দিয়ে দিছে। কাকা অনেক ভালো মনের মানুষ। কাকা দাবি টাবি রাখেন না কিন্তু, ঠিক আছে?
আপনার তো
আমরা লস হয় নাই তো, আবার লস হয় নাই তো?
না দিলে আপনার দিয়ে এটা কত শুনে কোনো লস লাগে না, আপনি তো ইচ্ছা করে দিতে পারেন টাকা, আর না হলে নাই।
কি টাকা? আচ্ছা আপনার কি দাবি আছে টাকা দেওয়ার জন্য? টাকা দিতে হইব?
না না দাবি না, এটা আপনি কয়ে নিছেন না যখন এটা নাই,
টাকা না দিলে চলবো?
আপনি যখন কয়ে নিছেন না দাবি লাগতো না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দাঁড়ান, চলে গেলাম। কাকার মনে কষ্ট, কাকার মনে কষ্ট।